দেখেন এখন কি সুন্দর, এটার জাস্ট গ্লেজটা দেখেন, দেখেছেন? এটা ডিজাইনটা দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন?
মানে
এইটা গলায় পরলে আজকে কিন্তু এক সে বার্কার এক ডিজাইন, এবং বাংলাদেশে আমার মনে হয় না দ্বিতীয় কোনো শোরুম এই প্রাইসে দিতে পারে। যে কোনটা রেখে কোনটা নেবেন আপনাদের কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে।
দিতে পারবে, একেবারে
সরাসরি যারা ইম্পোর্ট করে তাদের শোরুম থেকে দেখাচ্ছি, that's why কিন্তু প্রাইসটা কম।
এটা দেখেন,
জাস্ট গ্লেজটা দেখেন, দেখেন।
স্টোনগুলো আপনার বড় বড় স্টোনের যে গ্লেজটা বেশি দিবে। এবং এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা মামি ফ্যাশন জুয়েলারিতে। আজকে এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো, আর আজকে কিন্তু পার্ট 3 নিয়ে এসেছি। হ্যাঁ, আমরা আগেও বলেছিলাম আমরা পার্ট 3 দেখাবো, তো পার্ট 3 নিয়ে চলে এসেছি। আমাদের সাথে আছেন বরাবরের মতোই তাজুল ইসলাম ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, এটা আপু ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক সুন্দর জুয়েলারি রেখেছেন ভাইয়া।
হ্যাঁ, আজকে অনেক সুন্দর সুন্দর আমরা একবারে রিজনেবল প্রাইসের ভিতরে আমরা ডায়মন্ড কাটের 3 লেয়ার থেকে 2 লেয়ার এবং যারা গর্জেস চায় তাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি।
ওয়াও, গর্জিয়াস আছে।
এবং প্রাইসগুলো তো আমরা সবসময়ের মতনই বলে দিই, আমাদের হোলসেল দোকান হোলসেল প্রাইসে থাকবে এবং প্রত্যেকটা কালার গ্যারান্টি পাবে 5 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি সারা জীবন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে চলেন। ফিয়ার্স দেখেন এই ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এত জুয়েলারির ভিডিও করি, আপনারা জানেন, আমি কিন্তু এত প্রিটি, এত ইউনিক সেট দেখিনি আর, seriously this is so unique. এটার ডিজাইনটা দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন? এইটা গলায় পরলে কি লাগবে ভাইয়া?
এটা আপু আপনি একবারে নিউ আসছে আপু, এরকম 3 লেয়ারের যে জুয়েলারিটা এটা আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না প্রথমত, আর ডিজাইনগুলো টোটালি ডিফারেন্ট।
নতুন এসছে আপনাদের এটা?
আর এই কাজটা দেখছেন ফুল এডি স্টোনের কাজ করা এবং কালার সম্বন্ধে তো আমাদের সবসময় ভিডিওতে বলা থাকে যেগুলো প্রত্যেকটা আছে এবং এগুলো আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল।
হুম হুম
আমরা আপনারা যদি যারা নিতে চান প্রত্যেকটা প্রোডাক্টের কালার হবে অ্যাভেলেবেল, আমরা কালারগুলো দেখিয়ে দিব এবং যারা নিতে চান প্রাইসও একবারে রিজনেবল প্রাইসতেই দেখিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা রেড ওয়াইন কালার এবং বাকি যেগুলো একটা হোয়াইট কালারের ভিতরে হবে, একটা মিন্ট কালার হবে, একটা হবে পিঙ্ক কালার এবং আরেকটা হবে পিঙ্ক মিন্ট কালার।
রেড ওয়াইন, পার্পেল কালার হবে একটা, সেম ডিজাইনে। হোয়াইট হচ্ছে, ওয়াও মিন্ট, এটা দেখেন পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যে পিঙ্ক এবং মিন্টের কম্বিনেশনে।
হ্যাঁ, আরেকটা হবে আমাদের কাছে green colour.
Oh my god, this is green. দেখেন, দেখেছেন?
এখানে প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো আপনি দেখিয়ে দিলাম আমি, এবং যাতে আমাদের এখানে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই আমরা প্রাইস বলে দিচ্ছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইসটা একটু জানবো ভাইয়া।
আমরা আজকে যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন মাত্র 2200 টাকা আপনি এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন, অনলি 2200 টাকা।
2200 টাকা, খুবই রিজনেবল। ফিয়ার্স 2200 টাকায় এই সেট, একদম একটা কি বলবো আমি, লুটপাট অফার দিয়েছে আপনাদেরকে, 2200 টাকা এই সেট।
এটা আপনি অন্য কোথাও শপে এই টাইপের সেম ডিজাইন তো পাবেন না, যদিও এই টাইপের যারা কিনতে যান তারা সর্বনিম্ন প্রাইস নিবে আপনাদের কাছে যে 3000 থেকে 3200 টাকা, এবং মাত্র 2200 টাকা এত সুন্দর একটা এডি স্টোনের জুয়েলারি দিয়ে দিচ্ছি, ইনরা কালার গ্যারান্টি।
রাইট,
এবং আমাদের কাছে যারা সার্ভিস ওয়ারেন্টি নিতে চান কোনো টেনশন নেই, চলে আসবেন। সরা সম্মান করব।
আচ্ছা, যারা শোরুমে এসে নেবেন তাদের কিছু সম্মান করা হবে, ঠিক আছে?
হ্যাঁ, কম রাখা যাবে না, এটা রেসপেক্ট করা।
কম রাখার কথা বলেন, জাস্ট আপনাদের রেসপেক্ট করা হবে শোরুমে আসলে। আজকে যে কোনটা রেখে কোনটা নেবেন আপনাদের কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। এটার গ্লেজ দেখেছেন? ও মাই গড, এটার ইয়াররিংসটা দেখেন এত গর্জিয়াস, একদম looking like a original diamond, ঠিক আছে? Looking like a original diamond.
দেখাচ্ছি যেটা, যারা দুই লেয়ারের ভিতরে একটু হালকার ভিতরে নেকলেস করতে চান, ফুল এডি স্টোনের কাজ করা এবং আপনারা অরিজিনাল একটা ডায়মন্ডের যে লুকটা, এই লুকটা অবশ্যই পেয়ে যাবেন এই সেটটা নিলে। তার এগুলো অবশ্যই নিতে পারবেন।
তাহলে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি এসে নিতে পারবেন। কালার এটার পিঙ্ক কালার হচ্ছে, oh my god, purple, red wine, this is green,
তো এগুলো হবে হলো আপনার পার্পেল কালার, একটা হবে red wine colour এবং একটা হবে গ্রিন কালার, একটা হবে mint colour. এটার প্রাইসও আমরা একবার রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
mint colour. Viewers, এইগুলি খুললে কি যে গ্লেজ হবে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়,
দেখেন অনলি 1700 টাকায় এই সুন্দর এক্সক্লুসিভ সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। ওয়াইনটা এত প্রিটি, দেখেন এইটা না দেখিয়ে কিন্তু আর পারলামই না, কন্ট্রোলই করতে পারলাম না আমাকে। এটা প্রাইস হচ্ছে, আবার একটু বলে দিচ্ছি, মাত্র 1700 টাকা।
মাত্র 1700।
একেবারে সরাসরি যারা ইম্পোর্ট করে তাদের শোরুম থেকে দেখাচ্ছি, that's why কিন্তু প্রাইসটা কম। ফিয়ার্স এটা দেখেন, আজকে কিন্তু এক্সে বার্কার এক ডিজাইন, এবং বাংলাদেশে আমার মনে হয় না দ্বিতীয় কোনো শোরুম এই প্রাইসে দিতে পারবে। আপনারা চক বাজারের চাইতেও কম দামে পেয়ে যাবেন ওনাদের কাছে প্রত্যেকটা জুয়েলারি। এটা পিঙ্ক কালারের মধ্যে একেবারে লেটেস্ট ডিজাইন। অনলাইনে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে কত?
এটা মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন আপা।
ভিউয়ার্স বুঝতে পারছেন কি প্রাইস দিচ্ছে, এটা মাত্র 1600 টাকায় পাচ্ছেন। কালার দেখবো এটার, white colour, purple, red wine, pink এবং মিন্ট, গ্রিন কালার এবং হচ্ছে মিন্ট কালার।
হোয়াইট কালার হবে এবং purple colour, red wine colour এবং pink mint colour হবে এবং গ্রিন কালার হবে, একবার মিন্ট কালার হবে, মাত্র 1600 টাকা।
দাম থাকছে মাত্র 1600 টাকা। সেইটা দেখেন, জাস্ট গ্লেজটা দেখেন, জুয়েলারির গ্লেজটা দেখেন এবং কানের দুলটা দেখেন কত মানে হচ্ছে ভরার ডিজাইন এবং কত স্টোন দিয়ে আপনার হচ্ছে ইয়াররিংসটা করা। সেম কিন্তু এখানে পেন্ডেন্টের মতো একটা বড় করা আছে। হ্যাঁ,
এই ইয়ারিংসটা আপনি ছোট কোনো সেটের সাথে এইভাবে এত বড় ইয়ারিংস পাওয়া যায় না, ঠিক আছে?
চায় না, রাইট,
এবং বড় যারা ব্রাইট সেট নেন তাদেরও অনেক সময় দেখা গেল এত বড় ইয়ারিংস চলে আসে না।
এত বড় দুল থাকে না, রাইট,
তা আমরা এরকম ছোটর ভিতরে নেকলেসটাও ছোট, ইয়ারিংসটাও আমরা একটু বড়র ভিতরে করছি। কেন অনেকে দেখা গেল ইয়ারিংসটা পছন্দ করে একটু বড় করতে, আর এগুলো আপনার দেখা গেল একটু বড় করলে স্টোনটা দেখেন আপনি গ্রিন কালার যে মাঝে একটা স্টোন আছে, এই স্টোনটার গ্লেজ আপনি ইয়ারিং কিংবা গলারটা পরলে অনেক দূর থেকে আপনি লুকটা বোঝা যাবে যে আপনার গলায় একটা ডায়মন্ড কাটের কিছু একটা যে পড়ছেন সেরকম কিছু বোঝা যাবে।
বড়র মধ্যে একেবারে লেটেস্ট ডিজাইন, বোঝা যাবে, ফোকাস করবে আর কি।
কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনার।
বেশ কালার আছে, চলেন পিঙ্ক কালার আছে, red wine, oh my god, just see, mint colour, purple colour, ঠিক আছে।
Red wine colour, white colour, এটা হবে mint colour এবং পার্পেল কালার। এগুলো প্রত্যেকটা কালার হবে এবং কালার গ্যারান্টি প্রোডাক্ট আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এবং সরাসরি আমাদের শোরুমে যারা চলে আসেন এবং আমাদের ডিজাইনের অভাব নেই, আমরা ডাইরেক্ট ইম্পোর্টার এবং হোলসেল করি।
আপনারা যারা বিয়ে থেকে নিয়ে আপনার পার্টি প্রোগ্রামের জন্য আমাদের কাছে সব ধরনের জুয়েলারি পেয়ে যাবেন। তো আপনারা আমাদের থেকে নিলে অন্য কোথাও আপনাদের যেতে হবে না যে প্রাইস বেশি কিংবা আপনাদের কাছে ধারণা নেওয়ার জন্য ওরকম কোনো চিন্তা ভাবনা নেই। কেন আমরা এইভাবে একটা প্রাইস দিয়ে দিচ্ছি যে অন্য কোথাও কাস্টমার আসলে আমাদের এখান থেকে যাচাই করতে যেতে হবে না। তো এটার প্রাইস মাত্র রাখতেছি 1900 টাকা।
1900 টাকা ভিউয়ার্স, এই সেটটা 1900 টাকায় পাচ্ছেন।
মাত্র 1900 টাকায় আপনি এই সেটটা পেয়ে যাচ্ছেন।
জাস্ট নিয়ে নিবেন, যার ভালো লাগবে নিয়ে নিবেন। এখন কি সুন্দর, এটার জাস্ট গ্লেজটা দেখেন, দেখেছেন? মানে এটা বুঝতেই পারবে না কেউ যে এটা আসলে কি, এবং এইটা ভাববে যে এত গ্লেজি এটা কোথায় পেলো। নর্মালি কিন্তু দেখবেন মার্কেটে যেই ডায়মন্ড কাটগুলো আছে সেগুলো কিন্তু আরেকটু ম্যাট থাকে, হ্যাঁ, এত বেশি জলজল করে না কিন্তু স্টোনগুলো, দেখেছেন?
এটা হলো, এগুলো হলো আপনার এডি স্টোনের কাজ করা পায়। এটার ভিতরে আপনার ফুল এডি স্টোনের কাজ করা, নর্মাল কোনো স্টোনের কাজ করা নেই।
একদম হাই কোয়ালিটির মধ্যে
আর এটা হলো আপনার একটা জড়োয়া সেট।
ঝরোয়া সেট।
যারা আপনার ব্রাইট করতে চান, অনেকে জড়োয়া সেট নিতে চান, তো আমরা রিজনেবল প্রাইসের ভিতরে জড়োয়া সেটগুলো আজকে দেখাইতেছি। এখন জড়োয়া সেটগুলো আপনার কানে দুল এবং টিকলির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কানের দুলটা দেখেন কত বড়, এই যে কানের দুল,
আপনি টিকলি নিয়ে কোনো প্যারা নেই যে আপনার টিকলি আবার কিনতে হবে কিংবা কিরকম ম্যাচিং করব, এরকম কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই।
আলাদা টিকলি কিনতে হবে না, তাই না? দরকারই নেই একদম।
এগুলোর সাথে আপনারা চাইলে ঝাপটাও ম্যাচিং করে নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ঝাপটাও আছে না আপনাদের?
অবশ্যই ঝাপটা টিকলি যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান আমাদের শপে আছে, আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, ঠিক আছে,
আর এগুলো আমাদের কাছে কালার হবে, দুইটা তিনটা কালার হবে। এটা হবে আপনার গ্রিন কালার, এটার ভিতরে হবে একটা হোয়াইট কালার, এটার ভিতরে একটা হবে পিঙ্ক কালার।
ঠিক আছে। Green colour, white colour, pink colour,
এবং প্রাইসটা হলো একবারে অফার প্রাইস মাত্র 3500 টাকা। আপনি এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন,
টিকলি সহ এটা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন ঝটপট। এই যে দেখেন, এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন।
নিয়ে আসো মিডিয়াম, সেটা
এটার ইয়াররিংসটা দেখেন কত সুন্দর, দেখেছেন?
এটার সাথে টিকলিও পেয়ে যাবেন।
এটা টিকলিটা দেখেন একেবারে প্রিটি। এটার কালার আছে ভাইয়া?
এটার ভিতরে কালার হবে হোয়াইট কালার হবে, টোটাল তিনটা কালার হবে আমাদের কাছে।
হোয়াইট এবং গ্রিন হচ্ছে এটা, টোটাল তিনটা কালার। এটার প্রাইস থাকছে অনলি 2200 টাকা।
এটা কিন্তু মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন।
এত বড় একটা সেট,
এই সেটটা দেখেন অনেক সুন্দর একটা সেট আপা। এটা গলায় বসবে এবং যারা নিতে চান যে এটা আপনারা এইভাবে সোজা চৌকার স্টাইলে পরবেন তারাও কিন্তু পরতে পারবেন। এটা আপনার নেকলেস মূলত, কিন্তু অনেকে দেখা গেল চৌকার সিস্টেমে পরতে চাইলে এটা পরতে পারবেন। এই কারণে এটা হলো ফ্লেক্সিবল জিনিসটা, হলো টোটালি ফ্লেক্সিবল জিনিস একটা।
কালারটা অনেক প্রিটি। ঠিক আছে, অনলি 2200 টাকায় টিকলি সহ কানে দুল সহ এই সেটটা পেয়ে যাচ্ছেন।
2200 টাকা আপা। এত বড় একটা জড়ো সেট
আমরা এখন আরেকটা জড়োয়া সেট দেখাবো ভিউয়ার্স। এটার জাস্ট দেখেন এত সুন্দর, এটা এত বড় একটা সেট। ভাই একটু ধরেন গলায়, দেখেছেন?
ডায়মন্ডের মতন করে করা। এটা আপনার হোয়াইটটা যেটা, ওইটা পরলে অরিজিনালি আপনার ডায়মন্ডের মতন মনে হবে।
ডায়মন্ডের মতোই লাগবে। এই যে দেখেন এটার যে গ্লেজ রে বাবা, এই দেখেন
দেখেন গ্লেজগুলো দেখেন, এটা আপনি ডায়মন্ডের মতন, ফুল ডায়মন্ডের। দেখেন হোয়াইটটা কিন্তু আপনি দেখতে পুরো অরিজিনাল ডায়মন্ডের মতন মনে হচ্ছে।
সেই সুন্দর কিন্তু একদম, দেখেন দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল ডায়মন্ড।
আপনি দেখা গেল এগুলো এত এডি স্টোনে, এটা হলো ফুল এডি স্টোনে কাজ করা আপা।
এবং এত বড় সেট আমার হাতে আটছে না কিন্তু, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখেন জিনিসটা কাজটা অনেক সুন্দর এবং দুলটা আরো বেশি সুন্দর আপা।
এটার সাথে কি কি আছে? দুলটা সেম এটা না, দুল এসছে দেখেন, জাস্ট গ্লেজটা দেখেন।
হ্যাঁ সেম এটা দিয়ে দুল দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রত্যেকটা কালারগুলো আপনি দেখেন, এটাতে গ্রিন, হোয়াইট, পিঙ্ক তিনটা কালার হবে এবং প্রাইসটা মাত্র একবারে অল্প প্রাইস, মাত্র 2800 টাকা।
একটা কালার আছে এটার মধ্যে, জি প্রাইস থাকছে অনলি 2800 টাকায় এই টাইপের সেট পাচ্ছেন।
মাত্র জড়া সেট 2800 টাকায়।
অনেকে এই ভিডিও দেখে সাথে সাথে অনেক কমেন্ট করে ফেলবেন যে কি বলেন এই সে 2800 টাকা কম নাকি। আপনারা যখন অন্য দোকানে এই সেট কিনতে যাবেন তখন বুঝবেন যে আসলে এটার প্রাইস কি
এটা অন্য কোথাও দেখতে গেলে আপনি মিনিমাম 3500 থেকে 4000 টাকা নিচে আপনি লাগবেই।
লাগবে।
এটা সর্বনিম্ন প্রাইস হবে অন্য জায়গা থেকে নিলে
ঠিক আছে, তো আজকে ভাইয়ারা দিচ্ছে মাত্র 2800 টাকা।
মাত্র 28।
ফের সেটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কানের দুলটা, জাস্ট ওয়াও, পুরো সেটটা দেখেন, রিয়েল ডায়মন্ডের ডিজাইন, একদম রাজকীয় ডিজাইন।
এই সেটটা আমি আপনাকে ধরে দেখাই, দেখেন এটা কিন্তু খুব সীতা টাইপের, যারা পড়তে চান, এই যে আপনার দেখেন জড়োয়া সীতা, এটা কিন্তু উপরে গলার সাথে লাগানোর পরে এটা কিন্তু জড়োয়া হয়ে নিচে সীতা হয়ে চলে আসছে। এই সেটটা দেখছেন আপনি, খুবই সুন্দর একটা স্টোনগুলো আপনার বড় বড় স্টোনের, যে গ্লেজটা বেশি দিবে এবং এডি স্টোন গ্লেজটা তো দেখলেই বোঝা যায়।
এটার গ্লেজটা দেখেন,
যারা ডায়মন্ড কাটে ধারণা আছে তারা অবশ্যই গ্লেজ দেখলেই বুঝতে পারবেন যে এটা কালার হবে, গ্রিন কালার হবে, গ্রিন, এটা পিঙ্ক, পিঙ্ক তিনটা কালার হবে।
রাইট, তিনটা কালার, এটা তো হোয়াইট, এটা গ্রিন এন্ড এটা হচ্ছে পিঙ্ক।
আর এটা প্রাইস মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকায়।
3300 টাকা। শোরুমে আসবেন, সম্মান করবে ভাইয়ারা, ঠিক আছে। ফের সেটা দেখেন, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, এটার সাথে টিকলিও পাবেন, কানের দুলও পাবেন, ঠিক আছে। প্রচুর চড়া, প্রচুর, একদম স্টোন কোয়ালিটিও অনেক ভালো। এটা হচ্ছে ইয়াররিংসটা
এই দেখেন, এই বড় স্টোন কিন্তু কোনো প্লাস্টিক কিংবা অন্য জাতীয় পাথর না, এটা হলো ক্যাটসাই স্টোন দেওয়া।
ক্যাট সাইড মধ্যে করা।
এটা হলো আপনার ডায়মন্ড কাটের হোয়াইটগুলো হলো এডি স্টোন, আর পিঙ্কগুলো যেগুলো এগুলো হলো ক্যাটসাই স্টোন।
ঠিক আছে,
আর যেগুলো আপনার আজীবন এরকম থাকবে, হয়তো বা 2, 4, 5 বছর পরে আপনার সিলভার কালার যেটা ওইটা আস্তে আস্তে একটু একটু ফেক হবে, কিন্তু আপনি চাইলে আমাদের শোরুমে নিয়ে আসলে সেটা আপনার ফ্রিতে সার্ভিসিং করায় নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
একটু ফেড হবে, পলিশ করিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
জড়োয়া টাইপের যে নেকলেসগুলো এগুলো আপনি অন্য কোথাও শপ থেকে নিলে মিনিমাম 4000 টাকা, 4500 টাকা এরকম প্রাইস, সর্বনিম্ন প্রাইস নিলে ওরা 3800 টাকা নিবে। সেই জায়গায় আপনার প্রাইসটা কমিয়ে দিয়ে মাত্র 3600 টাকাতে টিকলি সহ দিয়ে দিচ্ছি মাত্র।
আচ্ছা, 3600 টাকা টিকলি সহ পাচ্ছেন।
এটা আমরা দুইটাই কালার পেয়েছি এবং দুইটা কালারই এনেছি।
ওকে,
পরবর্তীতে নেক্সটে আমরা চেষ্টা করবো যেটার আরো অন্যান্য কালারগুলো আনার।
পিঙ্ক এবং গ্রিন কালার। ফিয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা সেট গ্রিন কালারের মধ্যে, এটার সাথে টিকলিও পাচ্ছেন, কানে দুলও পাচ্ছেন, দেখেছেন? এই দুইটা হচ্ছে কানের দুল এবং মাঝখানেরটা হচ্ছে টিকলি। পুরো সেটটা দেখেন, এটার কালার আছে, আচ্ছা তিনটা কালার হবে, white colour, pink colour.
এটার কালার হবে আমাদের কাছে, এটার একটা হোয়াইট কালার হবে, পিঙ্ক colour হবে এবং গ্রিন কালার হবে।
প্রাইস থাকবে এটা
এটার প্রাইস আমরা একবারেই কমায় দিচ্ছি বোনেদের, অনলি 2500 টাকা আমার বোনেরা নিতে পারবেন।
2500 টাকায় আপনারা কানের দুল টিকলি সহ সেট পাচ্ছেন,
এটা একবারে টিকলি সহকারে এবং ফুল এডি স্টোনে কাজ করা এবং কালার গ্যারান্টি প্রোডাক্ট।
ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এক্সে বার্কার এক, এটা আমি হাতে নিলাম না কারণ আমার হাতে আটবে না, এটা বিশাল বড়। হ্যাঁ, কানের দুলটা দেখেছেন, কানের দুলটাও বড় কিন্তু।
এটা অনেক বড় এবং দুলটাও খুব বড়, খুব সুন্দর। এটা টিকলিটা কিন্তু আরো বেশি কিউট, আমার কিউটি আপুদের জন্য কিন্তু সুন্দর একটা কিউট টিকলি পেয়ে যাবে।
এই যে দেখেন, সো প্রিটি একটা ড্রপ দেয়া আছে, হ্যাঁ সুন্দর।
এটা আমি একটু ধরে দেখাই আপুদের, কি সুন্দর একটা জড়োয়া নেকলেস।
এই পিছনে তাহলে বোঝা যাবে।
এটা খুব সুন্দর একটা হাতেও ধরতে পারতেছে না।
ছেড়েন না, ছেড়েন, আপনি হাতে রাখেন, হচ্ছে না। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর
দেখেন কি সুন্দর একটা দেখাই দিচ্ছি বোনেদের। এটার একটা হোয়াইট কালার হবে, একটা গ্রিন কালার হবে এবং কালারগুলো প্রত্যেকটা গ্যারান্টি প্রোডাক্ট আপনাদের জানিয়ে দিচ্ছি।
হোয়াইট কালার, গ্রিন কালার।
এটা মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা 2800 টাকায় পাচ্ছেন। আমি ফ্যাশন জুয়েলারি থেকে রেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, G 72 number দোকান। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।